বৃহস্পতিবার ঐক্য, সম্প্রীতি, সহিষ্ণুতা ও সৌভ্রাতৃত্বের বার্তা দিয়ে সম্পন্ন হল জামুরিয়া রামনবমীর শোভাযাত্রা। এবছর রামনবমী উপলক্ষে জামুরিয়ায় এক অনন্য শোভাযাত্রা পালন করা হয়েছে, যা সাম্প্রদায়িক সহাবস্থান ও সহিষ্ণুতার নিদর্শন হয়ে উঠেছে। বিশ্ব হিন্দু পরিষদ আয়োজিত এই শোভাযাত্রা জামুরিয়ার শিবপুর এলাকার দুয়াটেশ্বর শিব মন্দির থেকে শুরু করে জামুরিয়া থানা মোড়, বাজার, সিনেমা মোড় পরিক্রমা করে পুনরায় দুয়াটেশ্বর শিব মন্দিরের সামনে এসে শেষ হয়। রামনবমীর এই বিশাল শোভাযাত্রায় হাজির হয়েছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও কর্মীরা, যারা সকলে মিলে জাত, ধর্ম ও রাজনীতির গণ্ডি পেরিয়ে একসাথে পা মেলান। এই শোভাযাত্রা আয়োজন করে বিশেষ দৃষ্টান্ত স্থাপন করে স্থানীয় ইয়ং ব্যাচ মুসলিম সংগঠনের যুব সমাজ। তারা শোভাযাত্রায় আগত প্রতিটি মানুষকে লস্যি পরিবেশন করে স্বাগত জানান। এই দৃশ্যের মাধ্যমে প্রমাণ হয় জামুরিয়া ঐক্যের প্রতীক। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সুব্রত অধিকারী, জামুরিয়া এক নম্বর বড় চেয়ারম্যান শেখ শান্দার, প্রাক্তন মেয়র পরিষদ পূর্ণশশী রায় সহ তৃণমূলের একাধিক নেতা কর্মী। অন্যদিকে সিপিআইএম এর পক্ষ থেকে একাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থী সুরিন্দর সিং আলুওয়ালিয়া, নেতা গৌতম মণ্ডল, সন্তোষ সিং, ব্রিজ মোহন পাসওয়ান সহ একাধিক নেতৃত্ব। এদিন রামনবমীর এই শোভাযাত্রায় উপস্থিত হয়ে আসানসোলের বিজেপি প্রার্থী আলুওয়ালিয়া জানান, জামুরিয়ার পরিবেশ থেকে তিনি অত্যন্ত আনন্দিত। এই ধরনের উদ্যোগ নিঃসন্দেহে সমাজে সহিষ্ণুতা এবং ঐক্যের পথে এগিয়ে চলার প্রেরণা যোগাবে।
আমি বললাম যে কি কালকে গতকালও আমি বাসন্তী পূজাতে পূজা করতে গিয়ে ইসমাইল গ্রামে আমি একথাই বলেছিলাম যে এটা মন্দির উদ্বোধন হওয়ার পর প্রথম রামনবমী, আর সমস্ত ধর্মকে আমি আহ্বান জানাই যে আপনারা সবাই মিলে রাম জন্মভূমি, রাম রামের জন্ম উৎসব রামনবমী রূপে আপনার হর্ষ উল্লাসের সঙ্গে ভাইচারা মেনটেন করে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, পার্সি, জৈনী, বৌদ্ধি সব একসঙ্গে মিলে আপনারা করুন। আপনারা দেখেছেন রাস্তায় আমাদের মুসলিম ভাইরা ঠান্ডা লস্যি বানিয়ে রুহ আফজা দিয়ে খাওয়াচ্ছে, সেটা পানও করলাম আমরা। কিন্তু কথা হচ্ছে যে কি আমরা সবাই সৌহার্দ্যপূর্ণ, এটা কোনো ঝগড়া নিয়ে মন্দিরের উদ্বোধন হয়নি। সুপ্রিম কোর্টের একটা রায় সর্বসম্মত রূপে সমস্ত ধর্মকে স্বীকার করিয়ে একটা রায় এসেছে, তার তত্ত্বাবধানেই মন্দির নির্মাণ।
অন্যদিকে মুসলিম সম্প্রদায়ের পক্ষে মোহাম্মদ রশিদ জানান, জামুরিয়া খুবই শান্তির জায়গা, এখানে সর্বধর্মের মানুষ একসাথে বসবাস করে।
আমাদের জামুরিয়া বাজার দীর্ঘদিন ধরে, মানে আমরা ছোটবেলা থেকে বাবাদের কাছে শুনছি এটা শান্তিপ্রিয় জায়গা। এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব আমরা ভাই বন্ধুর মতন থাকি। যুগ যুগ থেকে এই পরম্পরা চলে আসছে। আশা করছি যে গত বছর দু বছর ধরে এই আশাকে আমরা চালু করেছি। আর এই আর আবার বললাম যে আমাদের পরে যে জেনারেশন আছে, এই যুগ যুগটা এই ভালোবাসাটা, এই ব্রাদারহুড।
অন্যদিকে ইয়ং ব্যাচ অফ মুসলিম সংগঠনের পক্ষ থেকে বলা হয়, এখানে আমরা সকলে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ। আজ হিন্দুদের উৎসবে আমরা সামিল হয়েছি, এটা নতুন কোনো ঘটনা নয়। আমাদের উৎসবেও একইভাবে হিন্দুরা সামিল হয়।
महसूस क्या बात है, भाई है, भाईचारा है यहाँ पे, ठीक है। और ये हम लोग ये पिछले साल से ये मतलब प्रोग्राम हम लोग कर रहे हैं, तो इसमें सबसे बड़ा हाथ हमारा जो गार्जियन पेरेंट्स को सबसे पहले thank you है। हमारे अंकल मुस्तफिज हसन साहब, उनको thank you है और thank you Jamuria थाना को है। ये रीज़न इसलिए करने का क्योंकि कोई अगर जैसे कि मुस्लिम की माँ है, वो अपने बच्चे को ये ना कहे कि बेटा आज बाहर मत जा, आज हिंदू का त्यौहार है, या कोई हिंदू की माँ है उससे कहे कि बेटा आज बाहर मत जा कि ये मुस्लिम का त्यौहार है, ठीक है। तो सब त्यौहार को एक साथ मिलकर करना है और खुशियों खुशियाँ बांटना है और मोहब्बत बांटना है। मोहब्बत के लिए।
এই শোভাযাত্রায় বিশেষ আকর্ষণীয় দিকগুলি হলো, একদিকে বিজেপি প্রার্থী সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে মুসলিম যুবকের লস্যি খাওয়ানোর দৃশ্য, যা সকলের মন কেড়েছে। অন্যদিকে শোভাযাত্রা শেষে বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া ও সিপিআইএম প্রার্থী জাহানারা খান নিজেদের মধ্যে হাত মিলিয়ে রাজনীতির মতভেদ ভুলে সৌজন্যের নজির স্থাপন করলেন, যা প্রমাণ করল রাজনৈতিক মতভেদ সামাজিক উৎসবের কাছে হার মানতে বাধ্য। যে কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হয়েছিল জামুরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী। তবে আজকের এই শোভাযাত্রা পশ্চিম বর্ধমানের বুকে নিঃসন্দেহে সহিষ্ণুতা ও ঐক্যের পথে এগিয়ে চলার প্রেরণা যোগাবে। পাশাপাশি দেশের অন্যান্য অংশ একটি ইতিবাচক উদাহরণ হয়ে উঠতে পারে। তারা আশা করেন এই ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত দেশের অন্যান্য অঞ্চলে অনুসরণ করা প্রয়োজন। এর থেকেই একটি সুন্দর শান্তিপূর্ণ ভারত গড়ে উঠতে পারে। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, এলসিডব্লিউ ইন্ডিয়া।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন।
এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআই এর সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক।